সুধী দর্শক, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা বিশেষ বিশেষ কিছু লোকের সাক্ষাৎ গ্রহণ করে থাকি। ঠিক আজকে এমন একজন ব্যক্তির সাক্ষাৎ আমি নিতে যাচ্ছি যিনারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা এবং তারা জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করেছিলেন। সেই মিস্টার বাদশা ভাসানী, সেই মিস্টার বাদশা ভাসানী উনি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা এবং এই দেশের জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি মনে করেন যে বাংলাদেশে যাচাই বাছাই করে প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়া হয়েছে? এই প্রসঙ্গে যদি কিছু বলতে থাকেন, আর যদি না দেয়া থাকে তারা কারা এবং এদের জন্য এই অন্তর্বর্তী সরকার প্রধানের কি করা উচিত? আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
ধন্যবাদ, আপনার কথায় আমি একমত। আমি মিস্টার বাদশা ভাসানী, আমি মেজর জিয়া জেঠুর গেরিলা বাহিনী 3 3 ডিস্ট্রিক্টের সাবসেন্টার কমান্ডার হিসেবে বলতে চাই, আমাদের ৭১-এর মুক্তিযোদ্ধা রণগণের সাথী অনেক ভাই আমাদের সাথে মুক্তিযুদ্ধ করেছিল, অনেক জনে বেঁচে আছে, অনেকে মারা গেছে বেশিরভাগ। কিন্তু আমাদের যে মুক্তিযুদ্ধ চলাকালীন আমাদের যে আমরা যখন যুদ্ধ করতাম, এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়া, আর আপনার খাওয়া দাওয়া এবং আমাদের ক্যাম্পের থেকে চিঠিপত্র আদান প্রদান করতো। 10, 12, 13 বছরের ছেলে পেলে চিঠি যেত অমুক ক্যাম্পে দিয়ে আসো। ওরা গরু রাখালে বেশি বেশ ছাগল রাখতো, গরু রাখতো, ওরা ওইভাবে দিয়ে আসতো। আর ছোটো বাচ্চা দেখে রাজাকাররা ওদেরকে কিছু বলতো না। এরকমভাবে আমাদের মুক্তিযোদ্ধাদের চিঠিপত্র বহুত লোক এ আদান প্রদান হতো, এরকম করছে। বিগত আমরা দেখেছি স্বাধীন সংগ্রামের পর আমরা 1969 গণ আন্দোলন করলাম, 70-এ নির্বাচন হলো 7ই ডিসেম্বর, ৭১-এ বঙ্গবন্ধু 7 মাসে ভাষণ দিল, 9 মাসে ভারত গেল। ভারত যায় শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে 169টা ইসলামের চুক্তিপত্র হলো। শেখ মুজিব 1971 সালে 25শে মার্চ রাত 12টা 20 মিনিটে পূর্ব পাকিস্তানে আসলো। আসার পর শেখ মুজিব রাত 12টা 20 মিনিটে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তান চলে গেলেন। উনি সে পশ্চিম পাকিস্তান সে রাত 12টা 20 মিনিটে পশ্চিম পাকিস্তান গ্রেপ্তার হয়ে চলে গেলেন। ওই যে 1900 আপনার ৭১ সালে 25শে মার্চে যে ভয়াবহ যেই আপনার কালো রাত যেটা বলা হয়, সেটা শেখ মুজিব দেখে নাই এবং শেখ হাসিনাও বাংলাদেশে ছিল না। সঙ্গে ভাইরা আমার, যুদ্ধ তো একদিনে হয় নাই, আমরা 9 মাস যুদ্ধ করেছি। এই 9 মাসের যুদ্ধ আমাদের শখ। আমার তখন ইয়ং বয়স, আমার বয়স ছিল 1971 সালে 22 বছর। আমাদের ক্যাম্পে 12, 13, 14 বছরে পোলাপান চিঠিপত্র নিয়ে যেত, আবার খাবার পানি নিয়ে আসতো, আমাদের মুক্তিযোদ্ধাকে গামছা নিয়ে আসতো, লুঙ্গি যায় লুঙ্গি একটা বাড়িতে নিয়ে আসতো। আবার আমাদেরকে যে গামলায় করে মুড়ি নিয়ে আসতো, গুড় নিয়ে আসতো, তারাও আমাদের সহ মুক্তিযোদ্ধা। এই সমস্ত যে সহ মুক্তিযোদ্ধা অনেকেই লাঞ্ছিত বঞ্চিত, যে সহ মুক্তিযোদ্ধা হতে গেলে তাদের বয়স এখন 60-65 কাছাকাছি। আমার বয়স 76, আমি ফ্রিডম ফাইটার, কারণ আমার সহ মুক্তিযোদ্ধার বয়স 65, 66, 69 পর্যন্ত হয়ে গেছে। সরকারের উচিত এই সমস্ত আমাদের মুক্তিযোদ্ধাদের সহ মুক্তিযোদ্ধা যারা আমাদের সাথে সহযোগিতা করছে, আমরা রাজাকারকে বাড়ি চিনতাম না, তাকে বাড়ি চিনিয়ে দিতে, ওই অমুক বিলাল মাতবরের বাড়ি চিনো কিনা, ওই পোলাপান চিনতো। ওরা ছাগল গরু রাখতো, এই গামছা এরকম ঘুরাইতো, আসে দেখাইতো, সন্ধ্যার সময় রাতে দেখাইতো, ওই বাড়িটা বিলাল মাস্টারের বাড়ি, ও তো রাজাকারের কমান্ডার ছিল, ওই অমুক মাতবরের বাড়ি অমুক জায়গায়। এরা কারা চিনাইতো? আমরা মুক্তিযোদ্ধা চিনতাম না। ওই আমাদের সহ মুক্তিযোদ্ধা ওই 12, 13, 14 বছর পোলাপান আমাদেরকে নিয়ে চিনাইতো। এবং এই রাজাকাররা কী করতো, ভালো ভালো গ্রাম দেশের মা বোনেরা সুন্দরী এই দেখে দেখে ধরে নিয়ে ক্যাম্পে আকাম মুকাম করতো। এমনকি 12, 14, 15 জনে তারা দর্শন করার পর মরে গেছে, মরার পরে আরও 10 জন দর্শন করছে। এইভাবে তারপরে খানকও ক্যাম্পে নিয়ে যেত। তা খান সাহেব তখন রাজাকার আলবদররা বলতো, খান সাহেব আসসালামু আলাইকুম খান সাহেব, का क्या बात है? अरे मातबर साहब क्या बात है? कहा खान साहब हम तो बहुत सुंदरी रूपसी में आने का, क्या এটা तो मुक्ति का फौज, मुक्ति का फौज का बीबी क्या है, नाम क्या है? का जोरीना सुंदरी भी है, का माशाल्लाह माशाल्लाह खूब बहुत सूरत भी है। ওই ক্যাম্পে নিয়ে যেত, ক্যাম্পে নিয়ে মদ পানি খাইয়া হারা রাত্র সেই হানাদার বাহিনী এবং রাজাকাররা মিলিয়া ওই মেয়েটার সাথে নির্যাতন জুলুম করতো। এইভাবে এই বাংলাদেশে আপনার মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল ওই সময় 80,000, আর 3,357 জন বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা যাকে দর্শিত করতে কিন্তু মারা গেছে। এবং আর আমাদের সহমুক্তিযোদ্ধা কমের পক্ষে বাংলাদেশে ওই সময় সারা বাংলাদেশে যাদের বয়স 12, 13, 14, 15, সহমুক্তিযোদ্ধা 13,000 থেকে 13.5, 14, 15 বছর 15,500 হবে।
মানে এরা প্রত্যেকে মুক্তিযোদ্ধা, তারা।
কিন্তু তারা সহমুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা তো চিনতাম না।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
এই যেমন বাচ্চাগুলোর 13, 14 বছর পোলাপান ওরা নিয়ে গেছে আমাদেরকে।
Thank you, thank you, thank you.
আমরা তো ওই আসলাম মোড়লের বাড়ি বা ওই যে রাজাকার আমজাদ মিয়ার বাড়ি তো আমরা চিনতাম না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ওই 12-13 বছর পোলাপান চিনিয়ে নিয়ে যেত, আবার খাবার নিয়ে যেত।
ধন্যবাদ।
কিন্তু এই সরকার, এই যে শেখ এই জিয়া রহমান আমলে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল সর্বমোট 80,000, 79,976 জন হিসাবে ছিল। তারপরে সহমুক্তিযোদ্ধা হিসেব করলো 3,500। তারপরে বীরাঙ্গনা যেগুলো দর্শিত নারী 3,357 জন, এটা গোপালগঞ্জের কোতোয়ালিপাড়া মেজর হিমায়ত সাহেবের মুক্তিযোদ্ধা নারী, ওনার সংখ্যা বেশি ছিল।
আচ্ছা,
কিন্তু এই দীর্ঘ এই যে মহান মুক্তির 71 থেকে 2024 এই 53 বছরের মধ্যে 2.75 লক্ষ মুক্তিযোদ্ধা হয়েছে, স্বপ্ন বানিয়েছে শেখ হাসিনা, আহাদ চৌধুরী, ভুয়া মুক্তিযোদ্ধা, এদেরকে বাতিল ঘোষণা করতে হবে। এবং যারা আসল মুক্তিযোদ্ধা, যাদের বয়স 12, 13, 14 বছরে ওই যে পানি ছুনি খাওয়াইছে, তাদের বয়স 65, 69, 70 কাছাকাছি, 68, 64, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে সহমুক্তিযোদ্ধা সম্মান করতে হবে। আর তথ্যগত ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে যে যাদের উপদেষ্টা বানাইছেন, ওই ভদ্রলোক মুক্তিযোদ্ধা দেখেন নাই, জানেন না। আর ম্যাজিস্ট্রেট,
আপনি অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্য করে বলছেন, বলুন।
জি, আমি অন্তর্বর্তী যে তত্ত্বাবধায়ক সরকার ছাত্র বহির্বিশ্বে আন্দোলনের মধ্যে ওনাকে রাষ্ট্রপ্রধান করা হয়েছে, ওনার কাছে একটা অনুরোধ আমার, যাচাই বাছাই মুক্তিযোদ্ধা করবে মুক্তিযোদ্ধারা, যেমন চোর ধরতে গেলে চোর হতে হবে, আর মুক্তিযোদ্ধা বানাইতে গেলে মুক্তিযোদ্ধাদের সপক্ষ দেখতে হবে। আমি তো একটা কথা বলে রেছি যে মুক্তিযোদ্ধা কাকে বলে, কত প্রকার, কি কি, সর্বপ্রথম কোন অস্ত্রতে ট্রেনিং দিয়ে সেই অস্ত্রের নাম কি, সেই অস্ত্র কয়েক লম্বা ছিল, সেই অস্ত্র কোন ধরনের গুলি ছিল কি ছিল না, 303 রাইফেল কাক বলে, দেখতে কেমন, একসঙ্গে কটা গুলি লোড করে ফায়ারিং করতে হয়, যারা আসল মুক্তিযোদ্ধা তারা বলতে পারবে।
জি জি,
আর যারা সহমুক্তিযোদ্ধা, যাদের বয়স 12, 13, 14, পানি খাওয়াইছে, কোন জায়গায় কী করছে, ওরাও একটা সহমুক্তিযোদ্ধা, ওরাও বলতে পারবে যে আমি অমুক ক্যাম্পে যে গামছা দিয়েছি, অমুক ক্যাম্পে মুড়ি খাওয়াইছি, অমুক রাজাকার বাড়ি দেখাই দিয়েছি। তাই আমার অনুরোধ, যাচাই বাছাই করলে নির্বাচনের এই আপনার আন্দারে নির্বাচন দেওয়ার পর নির্বাচিত সরকার যারা আসবে তারাই 3 মাস, শেখ হাসিনার আমলে 2014 সালে আকামা মোকামেলা ভুয়া মুক্তিযোদ্ধা আসা, উনি যাচাই বাছাই অনলাইন করে লাস্টের ভেজাল করে গেছে, ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, বুঝছেন, 1 লাখের মতো বাংলাদেশে এ মোট 2.75 লক্ষ মুক্তিযোদ্ধা। আসলে আসল মুক্তিযোদ্ধা 80,000, 79,997 জন, আর বীরাঙ্গনা নারী হলে 3,357 জন, আর সহকারী মুক্তিযোদ্ধা হবে 13.5 থেকে 14,000, যারা বোধ 12, 13, 14 বছর। আর দর্শিত নারী তো 3,557 জন ওই যে লিস্ট করা হয়েছিল। আর অনেক তো মা বোনেরে আকাম উকাম ক্যাম্পে নিয়ে মাইরা গুম করছে, খুন করছে, বাসায় দিছে, এবং 30 লক্ষ বাই শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজের পতাকাটা পাইছি। তবে একটা কথা বলতে হবে যে এই দেশটা কারোর বাপের না। শেখ মুজিব মুক্তিযোদ্ধা করে না বিদায় শেখ হাসিনা মুক্তিযোদ্ধার মেয়ে না। মুক্তিযোদ্ধা হয়েছিল 11টা সেক্টরে নিয়ে, 11টা সেক্টরের মধ্যে প্রথম সেক্টর মেজর জিয়াউর রহমান, 1 নম্বর সেক্টর কমান্ডার, 2 নম্বর সেক্টর কমান্ডার ঢাকায় আছি মেজর ATM Haider, 3 নম্বর সেক্টর কমান্ডার, 4 নম্বর সেক্টর কমান্ডার সিআর দত্ত, 5 নম্বর সেক্টর কমান্ডার আপনার মীর শওকত আলী, 6 নম্বর সেক্টর, 7 নম্বর সেক্টর নামটা ভুলে গেছি, 8 নম্বর হলো নুরু সেই মনির, যে মনির জিয়া রহমানের হত্যার সাথে জড়িত, শেখ হাসিনাও জিয়াউর রহমান হত্যার সাথে জড়িত, ইরশাদ সাহেবও মির্জা জিয়াউর রহমান হত্যাকারী জড়িত, ওই চট্টগ্রাম কালুরঘাট যাকে বিরাট ফায়ারিং করে যাত্রা করে দিছিল এই মনির।
নাম বলেন তো কয়েকজনের।
9 নম্বর সেক্টর, 9 নম্বর সেক্টর মেজর এম এ জলিল। 10 নম্বর অতিরিক্ত সেক্টর কমান্ডার আপনার বঙ্গবীর কাদের সিদ্দিকী, বুঝলেন? 11 নম্বর সেক্টরে মোট 11টা সেক্টর, তার মধ্যে আমি তিনটে সেক্টর 7টা কমান্ডার। 2 নম্বর সেক্টর ঢাকা বিভাগ, 8 নম্বর সেক্টর মঞ্জু সাহেব ছিল যে জিয়ার হত্যাকারী, ওটা 7টা কমান্ডার মেজর হেমায়তুদ্দিন, আমিও 7টা কমান্ডার।
আচ্ছা।
এবং 9 নম্বর সেক্টর মেজর এম এ দলিল, খুলনা বরিশাল অঞ্চল। আবার সুন্দরবন গ্রুপের 7টা কমান্ডার ছিল, সুন্দর গ্রুপের মেজর জিয়াউদ্দিন জিয়া। এখন আমি বলতে চাই যে এই বাংলাদেশটা মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস করতে গেলে 3 মাস 90 দিনের মধ্যে, আমার মতে 90 দিনের মধ্যে যার যার এলাকার থেকে মুক্তিযোদ্ধা খুঁজে বের করা সম্ভব। মুক্তিযোদ্ধা এবং সহমুক্তিযোদ্ধা, সহমুক্তিযোদ্ধার বয়স হবে 66, 67, 68, 69, আর মুক্তিযোদ্ধার বয়স নর্মাল আমার মতন 75, 76, আমার 76 চলে। এবং একটা কথা বলতে চাই, মুক্তিযোদ্ধা নিয়ে আপনি যখন একটা প্রশ্ন করলেন যে মুক্তিযোদ্ধা স্বাধীনতা ঘোষণা শেখ হাসিনা বলছে, শেখ মুজিব বলছে না, আমি গানের ভাষায় একটা মুক্তিযোদ্ধার কথাটা বলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জিয়া রহমানের সৈনিক কমান্ডার তিনটা।